আর এই যে ভ্যাকসিনটা, এটা গোলানোর পর 2 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। তাহলে আপনি বরফের মধ্যে পেঁচাইলেন, সেটাও টেম্পারেচার মেনটেন হবে না। ভ্যাকসিন নিয়ে যান কলার মধ্যে ঢুকায়, কলার মধ্যে ঢুকাই নিয়ে যান। আবার অনেক আছে কলা গাছ কাইটা কলা গাছের ভিতরে ঢুকাই নিয়ে যান। হরেক রকম পদ্ধতি আপনাদের। আবার দোকান থেকে নিয়ে দৌড় দিলাম পকেটের মধ্যে করে নিয়ে যে আচ্ছা যাই এই ভ্যাকসিন দিয়েই তো চলে আসুন, কাজ হবে না। আশেপাশে কীরকম মরছে?
আশেপাশে যে আঙ্গুর খামার তেটা মরছে, যে আলা কাকা ঘর খামার তেনে মরছে, বাদে যে আরো ইয়া করেন তেনে বেটা মরছে, ওই যে আমার ননাস ওই বাড়ি এটা মরছে।
কাদের? তার মানে চারপাশে প্রচুর পরিমাণ, বেশিরভাগই হলো বাছুর। আর ষাঁড়গুলো যেগুলো হয় এগুলো তো ভয়াবহ অবস্থা খারাপ হয়ে যায়, যদিও বেঁচে থাকে পরবর্তী আর গ্রোথ থাকে না। আর দুধের গরুর হলে তো পরবর্তী দুধের অবস্থা থাকে না এবং বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয়। ভ্যাকসিন সবারই দেওয়া দরকার। যখন উনি দিবেন ওনার পাশের খামারিরাও যেন ভ্যাকসিনগুলো দেয়। তো আমরা ভ্যাকসিনগুলো এখন করব। ভ্যাকসিন করাইতে গেলে যেটা করতে হয়, ভ্যাকসিন অবশ্যই করতে হবে কোল্ড চেন মেনটেন করার, অর্থাৎ জেনে উৎপাদন হয়েছে, যে দেশ থেকে কিনছে সেই দেশ থেকে যে জাহাজের মাধ্যমে আসছে এবং বাংলাদেশের বিভিন্ন কোম্পানি তাদের স্টোর করছে, সেখান থেকে আবার বিভিন্ন দোকানে আসছে, দোকান থেকে আপনার খামারে আসার গরু প্রয়োগ পর্যন্ত এই যে 2 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার যেটা আছে, এটা যদি মেনটেন করা হয় তাহলেই শুধুমাত্র ভ্যাকসিন কাজ করবে। এখানে আসেন, এটা পরিবেশ কন্ট্রোল করতেছে, এটা এই যে মিটার যেটা দিয়ে হলো টেম্পারেচার কত আছে সেটা দেখা যাবে। আর এই হলো আমাদের ভ্যাকসিন। ভ্যাকসিন এখানে রেখেই করতে হবে। লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন যে কোনো বয়সের গরুতে করা যায়, তবে ইমিউনিটি ডেভেলপমেন্টের একটা ব্যাপার আছে, যে কারণে 14 দিন, 15 দিন, 21 দিন পরে অনেক সময় বলে থাকে। আর এই যে ভ্যাকসিনটা, এটা গোলানোর পর 2 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। সারাদিনে ঘুরে ঘুরে ভ্যাকসিন দিলে কাজ হবে না। 2 মিলি করে চামড়ার নিচে, ছোট বাছুর 2 মিলি, বিশাল বড় 500 কেজির বডি 2 মিলি। তো 2 মিলি করে এটা চামড়ার নিচে আমরা দিব। কিভাবে দেই এক্ষেত্রে আমরা দেখাচ্ছি যে এই যে ভ্যাকসিনটা সেটা নিব, নেওয়ার পর আমরা এখানে ডাইলুয়েন্ট আছে, এই ডাইলুয়েন্ট এটা হলো মূলত হলো সিট, অর্থাৎ ভ্যাকসিন যে ভাইরাস সে ভাইরাস থেকে এই ভ্যাকসিন তৈরি করা হয়। আমরা ডাইলুয়েন্ট নিব, অর্থাৎ যেটার সাথে মিক্সচার করলে এই ট্যাবলেটটা 20 ml তৈরি হবে, তাই তো? এইভাবে নিব। নেওয়ার পর এখানে আমরা মিক্সচার করব। এই যে ছেড়ে দিলাম, চলে গেল। যাওয়ার পর এটার আমরা প্রপারলি মিক্স করব, সিরিঞ্জে টেনে নিব। এটার মধ্যে আমি আবার মিক্সচার করলাম, আবার আমি প্রপারলি মিক্সিং করব, পুনরায় আমি সেই ডাইলুয়েন্টের মধ্যে, এটাই কিন্তু প্রসিডিউর, রাইট প্রসিডিউর। আপনি একবারে দিয়ে ফেলবেন দাম করে, সেটা কিন্তু হবে না। ভ্যাকসিন করলে ভ্যাকসিন ফেলের অনেকগুলো কারণ থাকে। এক, অসুস্থ গরুতে দিলেন, 2, কোল্ড চেন মেনটেন করলেন না, 3, এটা নিয়ে আমি গুললাম, কিছুক্ষণ গরমের মধ্যে রাখলে পরে আর সারা দিব না, মানে ফ্রিজে রাখলে নর্মালে রাখলে কাজ হবে না, 1 ঘন্টা বাইরে রাখার পরে এটা আর কাজ হবে না। তো এখান থেকে 2 মিলি নিব, এই যে 2 মিলি, 2 মিলি নিলাম। নেওয়ার পর এই গরুগুলো মোটামুটি খাবার দাবার খাচ্ছে না, সবগুলো সুস্থ না, খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ,
এখানে 4টা গাভী আছে। এই যে গরুটা, এটার আমরা ভ্যাকসিন দিব। গরুতে যত পারাপারি করব ততই সমস্যা হবে, আর যত মানুষ নেবেন ততই সমস্যা হবে। এইভাবে ধরে এটা কি করবেন, চামড়া নিচে দিয়ে দিবেন। কোনো মানুষ ধরলো না, সমস্যা নাই, কিন্তু যখনই আপনি চাপড়ায় ধরবেন, তিনজন চারজন গরুর উপরে যায় পড়বেন, তখনই সমস্যা। এটা এরকম না পকেটে নিয়ে হেঁটে এমন করে নিয়ে নিয়ে ভ্যাকসিন দিতে থাকবো, এই পকেটে নিয়ে, তারপরে এই পকেটে নিয়ে, তারপর দোকান থেকে নিয়ে দৌড় দিলাম পকেটের মধ্যে করে নিয়ে যে আচ্ছা যাই এই ভ্যাকসিন দিয়েই তো চলে আসুন, কাজ হবে না। যদি বলেন বরফের মধ্যে, তাহলে বরফ কোথায় থাকে? ফ্রিজের 0 ডিগ্রির নিচে যেটা, বরফের চেম্বারে রাখা তো এটা নিয়ম না, এটা হলো ফ্রিজের নর্মালে রাখা। তাহলে আপনি বরফের মধ্যে পেঁচাইলেন, সেটাও টেম্পারেচার মেনটেন হবে না। ভ্যাকসিন নিয়ে যান কলার মধ্যে ঢুকায়, কলার মধ্যে ঢুকায় নিয়ে যান। আবার অনেকে আছে কলা গাছ কাইটা কলা গাছের ভিতরে ঢুকায় নিয়ে যান। হরেক রকম পদ্ধতি আপনাদের এই জায়গাতেই রাখতে হবে, তাহলে টেম্পারেচার মেনটেন হবে। এবং 2 ঘন্টার মধ্যে আমাকে আগে গরুর সংখ্যা ঠিক করতে হবে, যেহেতু 4টা আছে, পরে ম্যানেজ করবো দিতে থাকবো, সেটা হবে না। আচ্ছা, আরেকটা মনে হয় ভ্যাকসিন হয়ে গেল। ভ্যাকসিন যদি আপনার মাংসে পড়ে তাহলে কি করবে, ফুলে যাবে। এই যে 3টা শেষ হয়ে গেছে।
আর আইতো নাই।
কি হয়েছে গো?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছুই করতো না।
আরে
আচ্ছা, আমার অন্য লোক আইলে।
ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না।